এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইয়েমেনি ক্ষেপণাস্ত্র কেঁপে উঠল তেল আবিব, ইসরায়েলের ১০০ এলাকায় সাইরেন। রাশিয়ার যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান জেলেন্সকির। ভারতের মিথ্যা প্রচারণা ভেঙে দিতে উদ্যোগ, নিয়ন্ত্রণ রেখা পরিদর্শনে আন্তর্জাতিক গণমাধ্যমকে আমন্ত্রণ জানিয়েছে পাকিস্তান। যুদ্ধ বন্ধে মস্কো ও কিয়েভকে মুখোমুখি বৈঠকে বসতে হবে, জানিয়েছেন যুক্তরাষ্ট্র। ইয়েমেনে নতুন প্রধানমন্ত্রী সালেম বিন বুরাইক। পোপের পোশাকে ছবি পোস্ট করে সমালোচনার মুখে ডোনাল্ড ট্রাম্প। ইয়েমেনি ক্ষেপণাস্ত্র কেঁপে উঠল তেল আবিব, ইসরায়েলের ১০০ এলাকায় সাইরেন। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি ইসরায়েলের রাজধানী তেল আবিবে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা অব্যাহতির ঘোষণা দিয়েছেন। গতকাল শনিবার এক বিবৃতিতে তিনি জানায়, ফিলিস্তিনে নির্যাতিত জনগণের প্রতি সমর্থন ও গাজায় মার্কিন সমর্থিত ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে ইয়েমেনি সশস্ত্র বাহিনী অধিকৃত ইয়াফা তেল আবিব এলাকার একটি সামরিক লক্ষ্যবস্তুতে সফল ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তিনি বলেন, এই অভিযানে ফিলিস্তিনি দুই হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে, যা ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। ইয়াহিয়া সারি সতর্ক করে দিয়ে বলেন, সমগ্র মুসলিম উম্মাহ নীরবতা ও নিষ্ক্রিয়তার পরিণতি ভোগ করবে। গাজায় যা ঘটিয়েছে তার প্রভাব আগে বা পরে অন্যান্য দেশও ছড়িয়ে পড়বে, শত্রুতার আগ্রাসন বিস্তৃত করবে। তাই সকলের উচিত নিরাপত্তার জন্য হুমকি আসার আগে গাজাকে সমর্থন করা। তিনি জোর দিয়ে বলেন, গাজায় আগ্রাসন ও অবরোধ অবসান না হওয়া পর্যন্ত আমাদের সমর্থন অব্যাহত থাকবে। রাশিয়ার যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান জেলেন্সকির। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি শনিবার ৩ দিনের যুদ্ধবিরতির জন্য রাশিয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। এর পরিবর্তে তিনি ৩০ দিনের যুদ্ধবিরতির উপর জোর দিয়েছেন। শনিবার ৩ মে তুর্কি বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি এক প্রতিবেদন এ তথ্য জানিয়েছে। শুক্রবার কিয়েভে এক সংবাদ সম্মেলনে জেলেন্সকি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের যুদ্ধবিরতির প্রস্তাবকে নাটকীয় প্রদর্শনী বলে প্রত্যাখ্যান করেন। পুতিন এই ৩ দিনের যুদ্ধবিরতি প্রস্তাব দিয়েছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি জার্মানির পরাজয়ের ৮০তম বার্ষিকী উপলক্ষে। জেলেন্সকি বলেন, তিনি ৩০ দিনের যুদ্ধবিরতির জন্য মার্কিন প্রস্তাবের উপর ভিত্তি করে তা প্রত্যাখ্যান করেছেন। যে কোনো অর্থপূর্ণ আলোচনার জন্য দীর্ঘ সময়সীমা প্রয়োজন। তিনি বিদেশি নেতাদের মস্কো না যাওয়ার আহ্বান জানান, বিশেষ করে ৯ মের বিজয় দিবসের অনুষ্ঠানে যোগ না দিতে অনুরোধ করেন। বিশেষ করে ৯ মের বিজয় দিবসের অনুষ্ঠানে যোগ না দিতে অনুরোধ করেন। তিনি বলেন, রুশ ভূখণ্ডে কি হচ্ছে তার জন্য আমরা কোনো দায়িত্ব নিতে পারি না। সেখানে আপনারা যদি যান, নিরাপত্তার দায়িত্ব তাদের, আমাদের নয়। তাই আমরা কোনো সুরক্ষা নিশ্চয়তা দিতে পারি না। এদিকে রুশ কর্মকর্তারা জেলেন্সকির মন্তব্যকে হুঁশিয়ারি হিসেবে অভিহিত করেন।
রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাকারোভা অভিযোগ করেন, তিনি 9 মে অনুষ্ঠিতব্য অনুষ্ঠানে যোগদানের পরিকল্পনাকারী বিদেশি নেতাদের সরাসরি হুমকি দিচ্ছেন। নিয়ন্ত্রণ রেখা পরিদর্শনে আন্তর্জাতিক গণমাধ্যমকে আমন্ত্রণ জানিয়েছে পাকিস্তান। ভারতের সন্ত্রাসবাদী প্রশিক্ষণ ক্যাম্প সংক্রান্ত অপপ্রচারের জবাবে নিয়ন্ত্রণ রেখা এলওসি ঘেঁষা বিভিন্ন এলাকা পরিদর্শনের জন্য আন্তর্জাতিক গণমাধ্যমকে আমন্ত্রণ জানিয়েছে পাকিস্তানের কেন্দ্রীয় তথ্য মন্ত্রণালয়। রোববার ও সোমবার এই দুই দিন ধরে এলওসি এলাকা পরিদর্শনে যাবে বিদেশি সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা। রোববার 4 মে এক প্রতিবেদনে এ খবর দিয়েছে the express Tribune. তথ্য মন্ত্রণালয়ের সূত্রগুলো জানিয়েছে, ভারত যে দাবি করেছে পাকিস্তানের নিয়ন্ত্রণাধীন কাশ্মীর অংশে সন্ত্রাসী সংগঠনগুলোর প্রশিক্ষণ ক্যাম্প রয়েছে। যুদ্ধবন্ধে মস্কো ও কিয়েভকে মুখোমুখি বৈঠকে বসতে হবে যুক্তরাষ্ট্র। ইউক্রেন ও রাশিয়ার মধ্যে শান্তি আলোচনায় আর মধ্যস্থতা না করার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দীর্ঘ যুদ্ধবিরতিতে রাজি না হওয়া বৃহস্পতিবার ওয়াশিংটন এই ঘোষণা দিয়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম দি টেলিগ্রাফ। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র টেমি ব্রুস জানিয়েছে, আলোচনায় তাদের সহযোগিতার পদ্ধতি বদলাচ্ছে এবং বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে গিয়ে বৈঠকে তারা আর অংশ নেবেন না। মস্কো ও কিয়েভকে এমন যুদ্ধ বন্ধে সুনির্দিষ্ট প্রস্তাবনা হাজির করতে হবে এবং সংঘাত বন্ধে মুখোমুখি বৈঠকে বসতে হবে। বর্তমান পরিস্থিতি অনুযায়ী এ যুদ্ধ যে দ্রুতই শেষ হচ্ছে না, মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বৃহস্পতিবার তা স্বীকার করে নিয়েছেন। যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে খনিজ চুক্তি স্বাক্ষরিত হওয়ার কয়েকদিনের মধ্যে শান্তি আলোচনার মধ্যস্থতা থেকে পিছু হটল ওয়াশিংটন। এরই মধ্যে যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনে অস্ত্র সরবরাহে ডোনাল্ড ট্রাম্প তার প্রশাসনকে সবুজ সংকেত দিয়েছেন বলেও জানিয়েছে কয়েকটি সূত্র। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার আগে, এমনকি খনিজ চুক্তি স্বাক্ষরিত হওয়ার আগে কয়েক সপ্তাহে এই যুদ্ধ নিয়ে ইউক্রেনকে সবচেয়ে বেশি দোষারোপ করেছেন ট্রাম্প। তবে সম্প্রতি পুতিনের উপর তার হতাশা বাড়তে দেখা যাচ্ছে। ক্রেমলিন কিয়েভের সঙ্গে সরাসরি শান্তি আলোচনায় বসার আগ্রহ দেখালেও গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের দিয়ে শান্তি প্রস্তাব প্রত্যাখ্যান করছে তারা। ইয়েমেনে নতুন প্রধানমন্ত্রী সালেম বিন বুরাইক। ইয়েমেনে নতুন প্রধানমন্ত্রী হিসেবে সালেম বিন বুরাইককে নিয়োগ দিয়েছেন দেশটির প্রেসিডেন্সিয়াল লিডারশিপ কাউন্সিলের চেয়ারম্যান রাশাদ আল আলিমি। শনিবার 3 মে এ নিয়ে একটি ডিক্রি জারি করা হয়। সালেম বিন বুরাইক দেশটির সদ্য পদত্যাগ করা প্রধানমন্ত্রী আহমেদ বিন মুবারকের স্থলাভিষিক্ত হলেন। দেশটির সরকারি সাবা নিউজ এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, প্রেসিডেন্সিয়াল লিডারশিপ কাউন্সিলের চেয়ারম্যান এই ডিক্রি জারি করেছেন এবং প্রথম অনুচ্ছেদে বলা হয়েছে, সালেম বিন বুরাইককে প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত করা হবে। ডিক্রি দ্বিতীয় অনুচ্ছেদে বলা হয়েছে, সরকারি সদস্যরা তাদের প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত অনুসারে তাদের কাজ চালিয়ে যাবেন। এদিন সকালে পদত্যাগের ঘোষণা দেন আহমেদ বিন মুবারক। তিনি ব্যাখ্যা করেন, তার মেয়াদকালে তিনি অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন। তিনি বলেন, বিশেষ করে বেশ কয়েকটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠা সংস্কারের জন্য প্রয়োজনীয় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমার সাংবিধানিক ক্ষমতা প্রয়োগের ক্ষমতা থেকে বঞ্চিত করা হয়েছে। সেই সঙ্গে বিলম্বিত মন্ত্রিসভার রদবদল থেকেও বাধা দেওয়া হয়েছে। পোপের পোশাকে ছবি পোস্ট করে সমালোচনার মুখে ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি পোপ ফ্রান্সিস মারা যাওয়ায় পোপের পদটি খালি হয়েছে। কিছুদিন আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হাস্যরসের মাধ্যমে জানিয়েছিলেন পোপ হিসেবে তিনি নিজের প্রথম পছন্দ। এবার তিনি পোপের পোশাক পরা একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন। অবশ্য ছবিটি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে তৈরি, খবর বিবিসির। নিজে মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ছবিটি শেয়ার করার পর সমালোচনার বিদ্ধ হতে দেখা গেছে তাকে। শেয়ার করা ছবিতে দেখা যাচ্ছে প্রেসিডেন্ট ট্রাম্প সাদা পোশাকে লিটন নামে পরিচিত পোপের টুপি পরে আছেন। তার গলায় একটি বড় ক্রোশও ঝুলছে। ছবিটি এমন এক সময় প্রকাশ করা হয়েছে যখন ক্যাথলিকরা পোপ ফ্রান্সিসের মৃত্যুতে শোক পালন করেছিলেন। ক্যাথলিকরা পরবর্তী পোপ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছিলেন। নিউ ইয়র্কের বিশপদের প্রতিনিধিত্বকারী the New York State Catholic Conference এ ছবি নিয়ে সমালোচনা করেন। গ্রুপটি লিখেছে, এ ছবিতে চালাকি বা মজার কিছুই নেই। আমরা মাত্রই আমাদের প্রাণপ্রিয় পোপ ফ্রান্সিসকে সমাহিত করেছি এবং সেন্ট পিটারে নতুন উত্তরসূরি খুঁজতে কার্ডিনালরা একটি গুরুত্বপূর্ণ সম্মেলন করতে যাচ্ছেন। আমাদের নিয়ে উপহাস করবেন না।